হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। ঈদের দিন তেমন কিছু শেয়ার করা হয়নি। তো এই যে মা রুটি ভাজছিল, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো সকালবেলা উঠে উঠোনটা ঝাড়ু দিলাম, মা ঘরটা ঝাড়ু দিল, দিয়ে দুটো বাসন ছিল আমি ধুয়ে নিলাম ব্রাশ টাশ করে এসে। তো মা রুটি বানাচ্ছিল, তো ভিডিওটি করে তোমাদের একটু দেখিয়ে দিলাম, মানে রুটি ভাজাটা দেখিয়ে দিলাম। অনেকেই পারে না এই রুটিটা, তো এটা আমাদের আমাদের নিজের জমির ধানের থেকে এটা চাল করে ময়দা বানানো হয়েছে। তো এই চালটা একদম মানে সেন্ট এত সুন্দর, গোবিন্দভোগ চালের মতো সেন্ট। আমি এটা দিয়ে একবার পোলাও করেছিলাম এই চালটা দিয়ে। দেখো উল্টিয়ে দিলে কি সুন্দর এই রুটিটা এবার ফুলে যাবে। তো আজকে দুপুরের খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মোবাইল দেখতে দেখতে ভুলে গেছিলাম। সকালের খাবারটা শেয়ার করেছি। এই যে তোতা মিয়া, ওকে একটু রুটি দিয়ে দিলাম, ও খাবে এখন। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিও, লাইক করে দিও আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো এই যে লুচি আর তরকারি দেখছো, এটা আমার এক বৌদি দিয়ে গেল। তো বললো যে এটা খাও, আমি বললাম আমাদের রুটি হয়ে গেছে, তো তাও তবুও দিয়ে গেল। রুটিটাও দেখিয়ে দিলাম তোমাদের। এই যে মাটন, আলু ভাজা, ছোলার ডালের তরকারি। তো লুচিটা খাওয়া হয়ে গেছে, এবার আমি একটা রুটি খাবো। তো এই যে রুটি নিয়ে নিয়েছি, মাটনটা নিয়ে নিয়েছি, আর এই যে দই, ঘরে পাতা দই। তো একটা মাটির পাত্রে বসিয়েছিল মা, ওটা শেষ হয়ে গেছে ঈদের দিন। আর এটা আজকে সকালে এটা নিলাম। তো দইটা এত শক্ত, আমার চামচ ডুবছিল না। আর এই যে দইটা দেখতে কেমন হয়ে গেছে, দইটা কাটার পরে দেখি একটুখানা জল জমেছে ভেতরে, কেমন যেন ছানার মতো লাগছে দেখতে, কেন জানি না, কিন্তু খুব সুন্দর দইটা পেতেছিল। আমি ভাবছি ভিডিওটা অন করে আমি এগুলো তুলছি, কিন্তু দেখছি ভিডিওটা আমার অফ আছে। তো তোলার পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে মেহেন্দিটাও একটু শেয়ার করে দিলাম, কারণ অতটা ভালো মানে দেখানো গেছিলো না, রঙটা তো খুব তাড়াতাড়ি হয় না এটা। এই যে হাতে নেল পালিশও পরে নিয়েছি, এই হাতে খয়েরি আর বা হাতে এই যে সিলভার কালার। আমার এটা সিলভার আর সোনালিটা বেশি ভালো লাগে, সিলভার আর গোল্ডেন মানে আমি বেশি পছন্দ করি।
তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই যে ফ্রিজ থেকে যেহেতু নিয়েছিলাম ফ্রিজের কাছেই, তো ফ্রিজেই রেখে দিলাম আমি, আর একটু দেখিয়ে দিলাম কোথায় কি আছে। তো আবারও বন্ধু বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। এই যে দই, এই দইটা এখনও ভাঙা হয়নি, কাগজটা লেগে গেছিলো বলে ওটা ফেলে দিয়েছিলাম, তো ঢেকে রাখা হয়নি কিছু দিয়ে। এই যে সব অনেক কিছুই আছে এর মধ্যে, এখানেও আছে মাটন। এই যে ওকেও একটুখানি দেখিয়ে দিলাম। ঘর মোছার সময় মা ঝাড়ু দিয়ে দিল, বস্তাটা পাল্টে দিল, আমি ঘর মুছতে শুরু করেছি। তো ঘর মোছাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ আমি তো কাজ করার ভিডিও আমি কখনোই দিই না। তো হয়তো একটু হাতে করে নিয়ে ঘর মুছছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি অল্পই ভিডিও ছাড়ি অল্প সময় নিয়ে, তো আজকে একটু বেশি ভিডিও হয়ে গেছে বন্ধুরা, তোমরা ধৈর্য নিয়ে দেখে নিও ভিডিওটা আর আমার পাশে থেকো। আমি যে দেখতেই পেলে নুপুর পরেছি, আঙুল চটকি পরেছি আর নেল পালিশও পরে নিয়েছি। তো আমি এগুলো তুলে ফেলবো, কারণ তো নামাজ পড়তে হয়, এবার ঈদের দিন একটু নেল পালিশ না পরলে ভালো লাগে, তাই পরেছিলাম। তো সকালবেলা নামাজ টামাজ পড়ে দুপুরে পরেছিলাম, আর আজকের দিনটা থাকবে, কালকে তুলে ফেলে নামাজ পড়তে শুরু করে দেব। ঘরটা আমি মুছি বেশি, কারণ আমি আমি মা মাকে মুছতে দিই না, আমি মা মুছতেও চায় না বা মুছতে মানে বিরক্তি বোধ করে, তো সেই জন্য ঘরটা আমি মুছি। মা জল টল এনে দেয়, আমি মুছে ফেলি। তো দেখো এটার মধ্যে ঢুকছে না লাঠিটা, তো সাইড দিয়েই দিয়ে নিই। এবার হয়তো অন্য সময় কোনো একটা কাপড় দিয়ে ওটাকে মানে মুছে ফেলি। তো এই যে জগটা দেখতে পাচ্ছ, এই জগটা মায়ের হাত থেকে পড়ে মনে হয় ফেটে গেছে, আমি এখনও দেখিনি। তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, রাস্তাঘাটে যখন চলাফেরা করবে সাবধানে করো, কারণ খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে কিছুদিন ধরে, তো সাবধানে থেকো বন্ধুরা। আর গাড়িতে চলাচল করার সময় রাস্তাঘাটে সাবধানে চলাচল করো, কারণ প্রচণ্ড ভয় লাগে, বুঝতেই পারছো কীভাবে অ্যাক্সিডেন্ট হয়। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম রসুন, আলু, এই যে পেঁয়াজ, আর পেঁয়াজের পাশে আরও আলু আছে।
তো আমাদের সারা বছরের আলু, পেঁয়াজ, রসুন এগুলো আমরা কিনে রাখি এক একেবারেই। তো পেঁয়াজগুলো অনেকের নষ্ট হয়ে যায়, যেমন আমার এক দিদির নষ্ট হয়ে যাচ্ছে, বলছে পচে যাচ্ছে, কারণ ও কি করেছিল, ওদের বস্তা অনেক দিন ধরে ছিল, দিয়ে আনার সময় দেখলো পচে গিয়েছে। তো হয়তো ওর ভেতরে কোনো রস টস লেগেছিলো, ফ্যান চালিয়ে দিয়েছিল সারা রাত্রি, তবুও বলছে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের এরকমটা হয় না, মানে খুব কম দু একটা হয়, একটু দেরিতে, তাড়াতাড়ি নষ্টটা হয় না বললেই চলে। এই যে ফারিয়া ওর হাতের ভিডিওটা করেছে, আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।